আপনার শখের বাড়িতে টাইলস লাগানোর পরেও আপনি বিপদে আছেন? তাহলে আজকে আমার পুরো ভিডিও দেখবেন, আপনি কোন বিপদে পড়েছেন এবং এই বিপদের সলিউশনটা কি, সেটা আমি আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে তুলে ধরবো। আপনারা যখন বাথরুম ব্যবহার করার জন্য বাথরুমে যান, আপনাদের বৃদ্ধ মা বাবা, ভাই বোন বাথরুম ব্যবহার করার জন্য যায়, তখন দেখবেন হঠাৎ করে পিছলা খেয়ে হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেল, সেটার থেকে মারাত্মক একটা আহত হতে পারে। সেটা না হওয়ার জন্য আজকে আপনাদেরকে আমি সলিউশন দেব, কোন কাজটা করলে আপনারা ওই বিপদ থেকে রক্ষা পাবেন। সেটা হচ্ছে, আমরা যে সচরাচর দরজার বাহিরে যে পাপোশগুলো ব্যবহার করি, কিছু রাবারের নেটের পাপোশ আছে, ওগুলা ভিজলেও কিছু হবে না। ওটা আপনার কোকারিজের দোকানেও পাবেন, বিভিন্ন ধরনের পাপোশের দোকানে পেয়ে যাবেন। ওই জিনিসটা যদি আপনারা বাথরুমের সাইজ অনুযায়ী যদি কেটে যদি আপনারা দোকান থেকে নিয়ে আসেন, সে সাইজ অনুযায়ী আপনারা বসাই দিবেন বাথরুমের ফ্লোরে। তারপর আপনারা ইজিলি কোনো ধরনের সমস্যা ছাড়া আপনারা ব্যবহার করতে পারবেন। এর থেকে আর কোনো সলিউশন নাই, কারণ আপনি যেহেতু টাইলস করেছেন, টাইলসগুলো আপনি পিছলা খাওয়ার কারণে তুলে ফেলতে পারবেন না, সে কারণে আমরা এই সলিউশনটা দিয়ে থাকি। আজ এতটুকুতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা আমার ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।